সকালে চলে আসলাম আরও ঘাস কাটতি, এই ভাষা কাটি কাটবো তাড়াতাড়ি, ওই ভাষা কাটি কাটবো, যেহেতু আজকে গেছে, কালকে বললাম আজকে গেছে মাছ ধরতে, তাই আজকে সকাল সকাল একটু আসলাম, এসে লুঙ্গি টুঙ্গি সব ভিজে গেছে। যাই হোক ঘাস কেটেছি, তাড়াতাড়ি ঘাস কেটে নিয়ে বাড়ির দিকে যাই, আবার নিচে গেটে যেতে হবে, বস্তা মস্তা নিয়ে যেতে কইছে, বই হচ্ছে। যাই হোক কিন্তু যাই ঘাস কটা কাইটে দিয়ে তারপর চলে যাবো নিচে। তাহলে আমরা এসে ঘাস কাটি, ঘাসই কাটি, তো ঘাস কেটে বাড়ি আসলাম। আর কুচো এখন তাও দিয়ে আর কি কুচোটো খাই টাই দিয়ে গেটের দিকে যাই আর কি। হলো কুটো হলো ঘাস, আর বিকেলে যাবো আবার কাটতি। যাই হোক আমাকে এলো আজকে এক সমস্যা, যা কষ্ট মষ্ট কালে পরিষ্কার করিলাম না, পরিষ্কার সকালবেলা এদের এই না দেখো তো দুই বেলা দেওয়া হয়, আমি তো যাবো গেড়ে মাছ ধরতে গেলে তো বলিলাম, সেই জায়গায় যাবো বললে সকালে একবার খাওয়াই থুয়ে তারপর যাবো। ওরা চলে গেছে, ফোন করিল। যাই হোক গরু আসার পর তো আমার ওই গেট বাড়িতে মাছ দাগ দাঁড়ার সময় একটা উল্টো পাল্টা গেছে, যেহেতু এটা আমার ব্যক্তিগত খামার, এই জন্য আগে এটা আমি দিই, তারপর অন্য কাজ। যাই হোক সকালে কাজ বাজ সাইডে অনেকদিন মাছ ধরে, সেদিন তো আমি আগে সকাল সকালে চলে যেতাম, যদিও অন্য বারোটা বাজে, এই জন্যে হলো আমি কাজ বাজ সাইডে তো দেরি হয়ে যাচ্ছে। তারপর আমরা বস্তা নিয়ে যেতে বলেছে, বস্তা নিয়ে যাচ্ছি। যাই হোক এই কতদূর কি কত টাকার কি মাছ ধরতে পারে দেখা যাক। যাই হোক সকালের পার হওয়ার পরে আমরা চলে এসেছি আমাকে গেড়ে আবার, যেহেতু আমার সকালে খামারের কাজ আছে, আমাকে এক্সট্রা কাজ বেড়ে গেছে, এই কোট রুয়ায় গেছে প্রায়। আর দেউরা কি কি মাছ ধরে, কত করে কি মাছ ধরে, আর সঙ্গে দেওয়া যাক দেখি। রাজু দাইছে না আজকে? আমি ওই ঘাস খোলায় কাজ তো।
এ রাজু ভাই, তুমি মেশিন দাঁড়ে যাচ্ছি যাচ্ছি তোর এই গামছায় ডিজেলের গন্ধ।
হুম, আধা মাসও মরিছে।
মরে গেছে নাই চিংড়ি মাছ মরছে নাই পরে আর
ওই একটু বলা
এগেরে মাছগুলো সারা বছর ধরে মরলো।
এই যে সব তো আর ওই তো তলে কট
যাই হোক জুটতি আছে, আর মনে হয় একটু টানতি আছে।
বললে কট বুঝলি, এই জন্য তো
হুম, আগের কদিন যা আগায় জং ধরে গেল, গরম পড়াতে কোন একটু একটু ঠিক হয়েছে না?
আর এই যে গরমের জন্য না
কাছে কাছে নিয়ে আসো।
মাছ সব খাচ্ছে বুঝলি, তার ওই সব খায় না। আবার যখন বেশি হয়ে যায় তখন মনে হয়
থাক, কিন্তু বাস হয়ে দিচ্ছে আর কি, আর একটু রুয়া হয়ে যাবে মনে হয় আজকে। যাই হোক, আর একটান দিচ্ছে, আর জ্বালালো টানা যাচ্ছে যাতে মাছগুলো এধারে না চলে যেতে পারে।
দাঁড়াস নি, দাঁড়াস নি, ওইটা কি অবস্থা আসতেছে। এ এ তোর জানান লাগবে না, মাছ উঠো মাছ উঠো মাছ উঠো, জানান লাগবে না,
ওরা পারবে না, ও সারা পারবে না।
সে সারা করে। হ্যাঁ
ওই ওই গাছে ধর, ওই গাছে ধর। বস্তা কই? এটা বস্তা
দেখো একটা বস্তা নিয়ে সাদা মাছ তোলার জন্যে যে বস্তা নিয়ে এলাম আমি।
না, এটা আগে না। হ্যাঁ, সামান্য একটু ওটা টাইনে রে
টানার কোনো ই নেই দাদা, সব মাছের।
কি যাও
হ্যাঁ।
দেখ এই পকেটটা আমাকে তো শেষ, এই টান শেষ।
খাবো এক টান দিয়ে এক জাল বসে উঠছে, বুঝছিস আমি কি ভাই এক টানে মানে হয়।
যাই হোক আর একটু শেষ টান, একটু করে এই বইটুক টানতে আছে, টাইনে আমিও চলে যাবো, যাই আবার গরুর খাবার টাবার দিতে হবে তো। দেখি কত কটা মাছ হয় কি দেইটে আমরা চলে যাবো। বুবি এখানে রুয়া যাবে না, এইখানে লোক কালকে রবে হয়তো। দেখো এই মাছ চিংড়ি মাছ কটা ধরলাম, ওটা সাদা মাছ ওই গাছ জালে আরও কটা মাছ আনতে চিংড়ি মাছ। যাই হোক এই কটা ধরলো আজকে। আর আমি আনতে চাই আবার ঘাস কাটতে যেতে হবে, খামারের কাজ আছে।
ওইভাবে ইয়ে দিস না। হ্যাঁ থাক থাক, গরম না? ওরে এখন ঠান্ডা।
দেখো আমি আবার চলে যাচ্ছি, আমাকে দেখ শুধু গের আর গের, কেউ একটা কেউ দুটে, কেউ পাঁচ বিঘে, কেউ সাত বিঘে, কেউ দশ বিঘে, কেউ পনেরো বিঘে, কেউ তিরিশ বিঘে, এভাবেই করে। যাই হোক পরে যেটা করে এটা দেওয়ার দরকার না। মূলত আমাদের যে খামার, এখন যে আজকে আছে বাবারে ভাটাইছে মাছ বেচতে করে, আমার তো আবার ঘাস কাটতে যেতে হবে, খামারের কাজ আছে। আসুক আবার কৃষ্ণা দাঁড়িয়ে রয়েছে বইরুচ্ছে, তাই মাঝে এইভাবে আমাকে চলতে হয়। এখন আর খামার আগে যেমন ধান চাষ করতাম একটা কি দুটো, এবার হলো বৃদ্ধি পাইছে আরও দুই বিঘে, আচ্ছা এইভাবেই চলতে থাকে। যাই হোক সম্পূর্ণ করলে তো ভিডিও হয়ে যায় বড়, করলাম না, এরপরে দেখি কী কী করি। যাই হোক গেটের এসে শুরু দিই, আমরা আবার পরিষ্কার করা ধরেছি গোবর টোবর দুয়ারে খাওয়াতে হবে, খাই যেতে বিকেল আবার ঘাস কাটতে। যাই হোক দেখা যাক দেখি দেখি করি, কোনো সার নেই, আমি না আসলে তো হতো না, যেহেতু এটা আমার ব্যক্তিগত করতে থাকি আর কি। খাই এটা এখন ওষুধ খাবো, বিকেলে যাওয়ার আগে ঘাস কাটতি। যাই হোক আসলাম আলো বিকেল হয়ে গেছে তো ঘাস কাটি, তাই এক কাটি ঘাস এসে কাটলাম, কাটি আবার নিয়ে যাই প্রতিদিনের যে কাজ। এরপরে যেটা সামনে বাদে সেটা তো কাটতেই হবে না। যাই হোক যাতে থাই বাড়ির দিক। এগুলো আমি আগে কাটিলাম, সার জল দেওয়া হয়েছে বলে আবার হয়ে গেছে, আর ওই তো দশ দিন পরে এই কাটা যাবে। আর এদের তো কাটতেছি।